আমাদের অন্যান্য নেতৃবৃন্দরা আমাকে বলে যে আপনি যে মহিলা দল গঠন করেছেন, প্রত্যেকটা নেত্রী অত্যন্ত যোগ্য। আমি নেতাদের, নেত্রীদেরকে বলতে চাই, আজকে আমরা মাধাই ইউনিয়নের মহিলা দল যেটা গঠন করব, ইনশাআল্লাহ প্রত্যেকটা নেত্রী অত্যন্ত যোগ্য, শিক্ষিত, মার্জিত এবং জনবান্ধব। জনগণের সাথে, মহিলাদের সাথে তাদের অনেক সম্পর্ক আছে। প্রিয় উপস্থিতি, আমি লম্বা সময় নেব না, আপনারা কষ্ট পাচ্ছেন। আমি আজকে শুধু একটা কথা বলবো আমাদের এলডিপির মহাসচিব সাহেবকে। আপনি তো অনেক বড় নেতা, এটা আমরা মানি। আপনি আন্তর্জাতিক মানের নেতা, এটা আমরা মানি। আপনি চারবারের এমপি ছিলেন, দুইবারের মন্ত্রী ছিলেন, এটা আমরা মানি। আপনি চান্দিনার জন্য অনেক কিছু করেছেন, এটা আমরা মানি। আপনি কমপ্লেন করেন যে আতিকুল আলম শাওন, খোরশেদ আলম, উনি চান্দিনার স্কুল কলেজের জন্য কি করেছে। আমি আপনাকে শুধু একটা প্রশ্ন করব, আপনি এমপি হওয়ার আগে কোথায় কোন জায়গায় একটা মক্তব, কোথায় কোন জায়গায় একটা স্কুল, কোথায় কোন জায়গায় একটা কেজি স্কুল করেছেন এমপি হওয়ার আগে, ওইটা শুধু আপনি নেক্সট মিটিংয়ে বলবেন। তাহলে যা করেছেন সব আমাদের দলের ইমেজকে ব্যবহার করে, আমাদের দলের এমপি হয়ে, আমাদের বিএনপির এমপি হয়ে, এই দেশের সংসদ সদস্য হয়ে আমাদের 10 জনের ইনকাম ট্যাক্সের টাকা দিয়ে রাষ্ট্রীয় কোষাগার থেকে তারপরে আপনি করেছেন, তাও আপনাকে অন্য ধন্যবাদ জানাই। এই চান্দিনার শিক্ষার উন্নয়নে আপনি অনস্বীকার্য ভূমিকা রেখেছেন। কিন্তু আপনি যে বলেন শাওন সাহেবকে যে আপনি কি করেছেন, আপনিও তো এমপি হওয়ার আগে কোথাও একটা সইয়ের দানাও লাগান নাই, একটা সই গাছও লাগান নাই। লাগাইছে নাকি? এমপি হওয়ার আগে কোথাও কি একটা কলার চারা লাগাইছেন? কলার পোলও লাগান নাই। এমপি হওয়ার পরেই সব করেছেন রাষ্ট্রীয় কোষাগার থেকে। অতএব এই কথা বলে আপনি ধোপে টিকবে না, এই কথা বলে বাজার খাবে না। আমি আপনাকে বলতে চাই, আপনি তো অনেক বড় নেতা, আপনার সাথে যারা আছে, আপনার সাথে তো এখন আশেপাশে যারা সব হলো প্রাণগোপালের লোক, আপনার লোক তো নাই, আপনার লোক নাই। যারা আপনার আশেপাশে বক্তব্য দেয় সবাই হলো প্রাণগোপালের লোক। এই মাটি যারা নাকি প্রাণগোপালের হাতে ফুলের মালা দিয়া যোগদান করে বলেছিল যে যাদের পিছনে রাজনীতি করেছি, প্রাণগোপালের মতো এত ভালো মানুষ পাই নাই, ওই লোকেরাই এখন আপনার আশেপাশে। তো যাক, ওইটা বলি না। তা আপনি যেহেতু এত বড় মাপের নেতা, আপনার লোকেরা বলে, আপনি যদি হিম্মত থাকে তাহলে আপনি কেন্দ্রকে একটু বলবেন, আপনি ঘোষণা দিবেন যে আমি তো এই বাচ্চা ছেলের সাথে কি নির্বাচন করব, আমি আমার মার্কা ছাতি নিয়ে নির্বাচন করব, শাওন তার মার্কা ধান নিয়ে নির্বাচন করবে, তখন দেখা যাবে কার জনপ্রিয়তা কতটুকু। আপনি তো বলেন আপনি একাই 100, দেখি আপনি ঘোষণাটা দেন যে আমি ধান নেব না, আমি ছাতি নিয়ে করব। আতিকুল আলম শাওন বিএনপির লোক, সে ধান নিয়ে করবে, আপনি ছাতি নিয়ে নির্বাচন করবেন, শাওন ধান নিয়ে নির্বাচন করবে। যদি আপনি নির্বাচনে বৈতরণী পার হতে পারেন, তাহলে সবাই সবকিছু ফেলে দিয়ে আগামী নির্বাচনের পরে আপনার জন্য আমরা রাজনীতি করব। এতটুকু চ্যালেঞ্জ দিয়ে আমি আমার কথা শেষ করলাম। আমাদের মেহমান এসেছে, আমি লম্বা।